দেখুন বন্ধুরা, কত দুর্দান্ত দেখতে হয়েছে। আর আপনারা তো আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন, দোকানতে কিনে খাই তো ঠিক সেই রকমই হয়েছে। দেখুন। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দুর্দান্ত একটা রেসিপি বানাবো। তো আমি আজকে বানাবো বাদাম ছাপা কি বাদাম চাক, যেটাই আপনারা বলেন। তো এই বাদাম ছাপাটা আমি আজকে একটু অন্যরকমভাবে বানাবো। এই বাদাম ছাপা আমরা প্রত্যেকে কিন্তু কম বেশি খেতে খুব পছন্দ করি। তো সেই বাদাম ছাপাটা আমি আজকে বাড়িতে বানাবো। আর আপনারা যদি আমার মতো করে বাড়িতে এইভাবে বাদাম ছাপা বানিয়ে নেন তো দোকান থেকে কিনে খাওয়ার কিন্তু কোনো প্রয়োজনই হবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের আমি বাদাম ছাপাটা এখানে নিয়েছি খেজুর গুড়। তো খেজুর গুড় দিয়েই বানাবো। তো আপনারা চাইলে আখের গুড় দিয়ে বানাতে পারেন। তো এখানে আমি নিয়েছি পাটালি গুড়। তো খেজুরের এটা পাটালি গুড়। তো তো গুড়টাকে আমি একটু ছুরি দিয়ে টুকরো টুকরো করে ভেঙে নেব। তো গুড়টা আমি এখন বাটিতে করে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের আমি বাদাম ছাপাটা কিন্তু তিল দিয়ে বানাবো। তো দেখুন, এখানে আমি তিল নিয়ে নিয়েছি। তো এই তিল দিয়ে বানালে তো বাদাম ছাপাটা আরো খেতে ভালো লাগবে আর খুবই স্বাস্থ্যকরও বটে। তো দেখুন, এক বাটি বাদাম নিয়েছি, এক বাটি নিয়েছি গুড়, আর নিয়েছি হাফ বাটি তিল। তো এই তিনটে উপকরণ হলেই কিন্তু আজকের আমার বাদাম ছাপাটা হয়ে যাবে। আর এখন আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি এই তিলটা একটু ভেজে নেব। তো তিলটা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। তো খুব বেশি ভাজার দরকার নেই, একদম হালকা করে কিন্তু তিলটা ভেজে নিতে হবে। তো এমন ভাজবেন তিল যেন না লাল হয়ে যায়, তো এইরকম যেন সাদা থাকে। তো হালকা জাল দিয়ে তিলটা আমি কিন্তু একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখুন, তিলটা কিন্তু একটু হালকা করে ভেজে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো গুড়। তো গুড়টা দিয়ে তো এইভাবে নাড়তে থাকবেন, দেখবেন গুড়টা কিন্তু গলে জল হয়ে যাবে।
তো এদিকে ততক্ষণ গুড়টা ফুটুক, আর আজকে আমি বাদাম চাপাটা এই বাটিতে করে করব। তো এখানে আমি এরকম ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, আর প্রথমে আমি বাটিতে একটু ঘি লাগিয়ে দেবো। তো প্রত্যেকটা বাটিতে আমি একটু ঘি লাগিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তো আমি একটু ঘি মাখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বাটিতে আমি ঘি লাগিয়ে দিয়েছি। চারিদিকে এখন দেখে নেব গুড়টা কতখানি হলো। তো বন্ধুরা, গুড়টা কিন্তু ঠিকঠাক ভাবে তৈরি করতে হবে, তবেই কিন্তু বাদাম ছাপাটা ভালো হবে। আর গুড়টা বাদাম ছাপার জন্য একদম পারফেক্ট হয়েছে কিনা তো আপনারা চেক করে নিতে পারেন। তো আপনাদের বলে দিচ্ছি কিভাবে আপনারা চেক করে নেবেন। আর এবার আমি একটা বাটিতে একটুখানি জল নিয়ে নেব। তো দেখুন গুড়টা কিন্তু ফুটে অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর এখন আমি খুন্তি করে তো একটুখানি গুড় নিয়ে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু এখনো হয়নি। তো দেখুন তেমন কিন্তু জমাট বেঁধে যাচ্ছে না, ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো গুড়টা কিন্তু আর একটু আমার ফুটিয়ে নিতে হবে। তো আজকে আমি বাদাম ছাপাটা বাটিতে করে বানাবো। আর বাটিতে বানালে কি একটা সুবিধা বলুন তো, মানে শক্ত হয়ে গেলে বাদাম ছাপাটা ঠান্ডা হয়ে গেলে তো অন্য কোনো বড় জায়গায় পাতলে সেটাকে কিন্তু কেটে নিতে হয় কি ভেঙে নিতে হয়। আর বাটিতে হলে কিন্তু সে ঝামেলাটা থাকে না। আর একটা করে বানাবেন আর একটা করে এক একজন খাবেন, দারুণ স্বাদ হয় বন্ধুরা। আর ছোটবেলায় তো আমরা কিন্তু খুব বাদাম ছাপা কিন্তু দোকান থেকে কিনে খেতাম, দারুণ লাগতো খেতে। দোকান থেকে আমরা কিনে খেতাম শুধুমাত্র বাদাম আর গুড় দেয়া। আর আজকের আমি তিল দিয়ে বানাচ্ছি একটা স্পেশাল ভাবে। তো বন্ধুরা, এটারও কিন্তু স্বাদ দুর্দান্ত হবে। তো আপনারা শুধু বাদাম আর গুড় দিয়েও কিন্তু বাদাম ছাপাটা বানাতে পারেন। তো আমার মতো করে একবার তিল দিয়ে বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ স্বাদ হবে। তো গুড়টা ফুটে কিন্তু আমি আরো ঘন করে নিয়েছি। আর এখন আবার একবার চেক করে নেব। তো দেখুন গুড়টা কিন্তু এখন পারফেক্ট হয়েছে, দেখুন একদম জমাট বেঁধে যাচ্ছে, কত সুন্দর হয়েছে দেখুন। তো এরকম যখন গুড়টা দেখবেন জলে ফেলার পরে এরকম একদম জমাট বেঁধে যাচ্ছে, আর তখনই জানবেন যে আজকে আমার বাদাম ছাপার জন্য গুড়টা রেডি হয়ে গেছে। আর এবার আমি ভাজা বাদাম দিয়ে দেব।
আর দিয়ে দেবো তিল। এখন গুড়ের সাথে ভালো করে বাদাম আর তিলটা কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু উনুনের জালটা একদম বন্ধ করে দিতে হবে। তো বন্ধ করে দিয়ে আমি কিন্তু ভালো করে সবকিছু নাড়াচাড়া করে নিয়েছি। আর এরকম পাতলা থাকবে। এবার আমি নামিয়ে নেব। তো একদম কিন্তু ঘন হয়ে গেলে তো নামালে আরো ঘন হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো তাই দেখুন বন্ধুরা, নামাতে নামাতে তো এটা কতটা ঘন হয়ে গিয়েছে। আর এবার আমি চামচে করে নিয়ে এই বাটিতে দিয়ে দেব। তো খুবই ঝটপট কিন্তু এটা করে নিতে হবে, তা না হলে তো কড়াতেই কিন্তু জমে যাবে বন্ধুরা। তো দেখুন প্রত্যেকটা বাটিতে আমি এইভাবে মিশ্রণটা দিয়ে দিয়েছি। দেখলেন তো বন্ধুরা আজকের এই বাদাম ছাপাগুলো কত সুন্দর হয়ে গেল ঝটপট। আর এখন আমি তো বাটিতে রেখে দিয়েছি, আর গরম আছে তো বাটি থেকে উঠবে না। এক ঘন্টা আমি রেখে দেবো, ঠান্ডা হোক, তারপর আমি এই বাটি থেকে তুলে দেখাবো আজকের এই বাদাম ছাপাগুলো কত সুন্দর হয়েছে। তো আমি এখন এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। তো আমি এক ঘন্টা এইভাবে বাদাম ছাপাগুলো রেখে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা ঠান্ডা হয়ে গিয়েছে আর একদম জমেও গিয়েছে। আর এবার আমি একটা ছুরি নিয়েছি, আর ছুরি দিয়ে এটাকে এইভাবে একটু আলগা করে চাপ দিলেই কিন্তু ছেড়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, এই তিল আর এই বাদাম দিয়ে ছাপাটা কত দুর্দান্ত হয়েছে। তো দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তো একটু ছুরির আগা দিয়েই কিন্তু চাপ দিলেই কত দারুণভাবে উঠে গেল, দেখেছেন তো বন্ধুরা। তো এটা ভাঙা ভাঙির ঝামেলা নেই, একদম কত অসাধারণ সুন্দর হয়েছে আর কতটা শক্ত হয়েছে দেখুন বন্ধুরা। আওয়াজ শুনেই বুঝতে পারছি কত দারুণ হয়েছে। আর একইভাবে সমস্ত বাদাম ছাপাগুলো আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা সমস্ত বাদাম ছাপাগুলো আমি তুলে নিয়েছি, আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন।
দেখলেন তো বন্ধুরা, আজকের এই বাদাম আর তিল দিয়ে ছাপাটা কত সুন্দর হলো আর কত ঝটপট হয়ে গেল আর কতটা শক্ত হয়েছে দেখেছেন তো। তো আবার ভেঙে আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত দুর্দান্ত দেখতে হয়েছে, আর আপনারা তো আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন তো আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন দোকানতে কিনে খাই তো ঠিক সেই রকমই হয়েছে। দেখুন কত অপূর্ব হয়েছে বন্ধুরা। তো এখন খেয়ে দেখা যাক আজকের এই তিল আর বাদাম ছাপাটা কত সুন্দর হয়েছে। দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা। দোকান তো আমরা কিনে খেতাম শুধু বাদাম ছাপা, বাদামের সঙ্গে তিল দেওয়া আছে, ও অসাধারণ স্বাদ হয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে বানাবেন, খুবই তো ঝটপট হয়ে যায়। তো বাড়িতে বানালে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খুব পছন্দ করবে। তো আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এইরকম প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।